নমস্কার বন্ধুরা, Barna's Yummy Kitchen-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আমাদের একটি পুরনো রেসিপি, যেটা আমরা আমাদের মা ঠাকুমার কাছ থেকে শিখে এসেছি। সেই রেসিপিটি আমি নতুন রাঁধুনিদের জন্য শেয়ার করতে চলেছি। এই রেসিপিটি আমি কিভাবে বানাই চলুন সেটা শেয়ার করে নিই। আমি মিষ্টি কুমড়োর কচি ডগা আর ডাটা পাতা সব খুব ভালো করে কেটে ধুয়ে রেখেছি। হাফ কাপ মুসুরির ডাল জলে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের ঝিঙে কেটে নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের আলু আর তিনটে ছোট ছোট সাইজের বেগুন আমি এরকম বড় বড় করে কেটে নিয়েছি। তিনটে পটল এরকম বড় বড় করে কেটে নিয়েছি। মিষ্টি কুমড়োতে আমি কুমড়ো ব্যবহার করি না, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এখন আমি এই মুসুরির ডালগুলো একটা মিক্সিং কন্টেনারের মধ্যে নিয়ে নিলাম। আমি ডালগুলো আগেই ভালো করে ধুয়ে রেখেছি। এখন দুটো কাঁচা লঙ্কা আর সামান্য লবণ দিয়ে এই ডালটা ভালো করে বেটে নেব। মিষ্টি কুমড়ো ডাঁটার রেসিপি অনেকে অনেক রকমভাবে রান্না করে, আমি যেভাবে রান্না করি সেটাই আমি আজকে শেয়ার করছি। আমি প্রথমে কড়াই বসিয়ে দিয়ে তাতে তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা ভালো করে গরম হলে যে মুসুরির ডালটা আমি বেটে রেখেছিলাম সেটা দিয়ে আমি বড়া ভেজে নেব। আমি ছোট ছোট সাইজের বেশ কিছুটা পরিমাণ বড়া ভেজে নিচ্ছি। এই মুসুরির ডালটা আমি যতটা পরিমাণ বেটেছি তার থেকে অর্ধেকটা পরিমাণ দিয়ে আমি বড়া করব আর বাকিটা রেখে দেব। আমি যেটা দিয়ে বড়া করছি সেই অংশটার মধ্যে আমি কতগুলো কুচো চিংড়ি অ্যাড করে দিয়েছিলাম। মানে এই বড়াটা চিংড়ি আর মুসুরির ডাল দিয়ে আমি করে নিচ্ছি, যা ভিডিওতে দেখাতে আমি পারিনি। এখন এই চিংড়ি আর মুসুর ডালের বড়াগুলো আমি লাল লাল করে উল্টে পাল্টে এদিক ওদিক করে ভেজে নেব। আমি গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে কিন্তু মিডিয়াম রেখেছি। এই বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি নাড়াচাড়া করে আরও একবার ডিপ ফ্রাই করে তুলে নেব অন্য একটি পাত্রে। আপনারা চাইলে এই মুসুর ডালের বড়ার মধ্যে চিংড়ি মাছটা নাও দিতে পারেন, তবে চিংড়ি মাছটা দিলে এর স্বাদটা কিন্তু ভীষণ সুন্দর হয়। আমরা পুরোনো দিনে দেখে এসেছি এটা শুধু মুসুরির ডাল দিয়েই করতে। আমি একটু চিংড়ি মাছ অ্যাড করে দিই, তাতে স্বাদটা কিন্তু ভীষণ ভালো হয়। এখন বাকি যে তেলটা ছিল তার মধ্যে কেটে রাখা বেগুনগুলো আমি দিয়ে দিলাম। বেগুনে দিয়ে দিলাম খানিকটা নুন আর হলুদ। বেগুনগুলো আমি উল্টে পাল্টে এরকম লাল লাল করে ভেজে নেব। বেগুনগুলো আমি সবজির সঙ্গে অ্যাড করি না, তাহলে একদম ঘেটে যায়, রান্নার শেষে বেগুন আর খুঁজে পাওয়া যায় না। সেই জন্য আমি বেগুনগুলো প্রথমে এরকম লাল লাল করে ভেজে নিয়ে পরে আমি তরকারিতে অ্যাড করব। তাতে বেগুনগুলো একদম গোটা গোটা থাকে আর খেতেও ভীষণ ভালো লাগে। বেগুনগুলো আমার একদম গোল্ডেন কালার করে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোও উঠিয়ে রাখছি অন্য একটি পাত্রে।
এবার কড়াইতে বাকি যে তেলটা থাকছে তার মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা একটু ভাজা ভাজা হতে দেব। তারপর দিয়ে দেব কেটে রাখা আলুর টুকরোগুলো। দুটো মিডিয়াম সাইজ আলু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আগেই সেটা দেখিয়ে দিয়েছি। এখন গ্যাসের ফ্লেম হাই রেখে আমি আলুগুলো মিনিট দুয়েক নাড়াচাড়া করে ভেজে নিয়ে কেটে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে দিলাম। পটল দেওয়ার পর আবারও হাই ফ্লেমে নাড়াচাড়া করে আমি ভেজে নিলাম 1 মিনিট মতন। এবার কেটে রাখা ঝিঙের টুকরোগুলো আমি অ্যাড করে দিলাম। আমি গ্যাসের ফ্লেম হাই রেখেই এখনও পর্যন্ত রান্নাটা করছি। আলু, পটল আর ঝিঙে আমি হাই ফ্লেমে ভেজে নিলাম। এখন আমি কাঁঠালের কিছুটা আটি নিয়ে নিয়েছিলাম, 10-15টা মতন হবে। কাঁঠালের এই বীজগুলো আমি কেটে নিয়েছি টুকরো টুকরো করে। আপনারা চাইলে 2 টুকরো বা 3 টুকরো করে নিতে পারেন। আর আপনারা যদি চান কাঁঠালের আটিগুলো কিন্তু আমি যেভাবে বেগুন ভেজে নিয়েছি তেলের মধ্যে সেইভাবে ভেজে উঠিয়ে রাখতে পারেন। তবে আমার এই কাঁঠালের আটিগুলো একদম কচি, সেই জন্য আমি একবারে রান্নার মধ্যেই অ্যাড করে দিলাম। আমি এই পর্যায়ে দিয়ে দিলাম রান্নার স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ। পুরো লবণটা আমি এই পর্যায়ে অ্যাড করে দিয়েছি। এখন দিয়ে দিলাম আমি 2 টেবিল চামচ পরিমাণ কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটা দিয়ে হাই ফ্লেমে সমস্ত সবজি নাড়াচাড়া করে ভেজে নিলাম। আমি লবণটা অনেকটা পরে অ্যাড করেছি, তার কারণ লবণ আগে দিলে সবজি থেকে জল ছাড়া শুরু হয়ে যাবে, তাহলে সবজিটা লাল লাল করে ভাজা হবে না। সেই কারণে চেষ্টা করবেন লবণটা পরে দেওয়ার। লবণ দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি 5 মিনিট মতন। এবার গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে আমি কেটে রাখা মিষ্টি কুমড়োর ডগা পাতা সব দিয়ে দিয়ে গ্যাসের ফ্লেম কমিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর যখন শাকটা একটু মজে গেছে সেই পর্যায়ে ভালো করে শাকের সাথে সমস্ত তরকারিটা মিশিয়ে নিতে হবে। নুনটা দেওয়ার ফলে শাকটা খুব ভালো করে মজে যাবে, তাই নাড়াচাড়া করতে ভীষণ সুবিধা হবে। শাকটা এবার আস্তে আস্তে কমে যাচ্ছে, যাতে আমার সমস্ত তরকারিটা ভালো করে মেশানোতে ভীষণ সুবিধা হচ্ছে। শাকটা যখন আমি সবজির সঙ্গে মেশাবো সেই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়েই রাখতে হবে, তা না হলে রান্নাটা পুড়ে যেতে পারে। এই মেশানোর কাজটা করতে কিছুটা পরিমাণ সময় লাগে, তাই ধৈর্য ধরে ভালো করে শাকের সঙ্গে সবজি মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে আমি 10 মিনিট রান্না করে নিয়েছি। 10 মিনিট পর ঢাকনা খুলে আবারও নাড়াচাড়া করে নিলাম সমস্ত সবজি আর শাক। দেখুন শাকটা একদম মজে গেছে আর প্রায় সেদ্ধও হয়ে এসেছে, 80% মতো সেদ্ধ হয়ে গেছে। এখন বাকি যে ডাল বাটাটা আমি কন্টেনারে রেখে দিয়েছিলাম সেটার মধ্যে খানিকটা জল দিয়ে মিশিয়ে ভালো করে ধুয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম 1 টেবিল চামচ চিনি। কন্টেনারটা ধুয়েও আমি বেশ কিছুটা পরিমাণ জল এখানে অ্যাড করেছি।
kumro shak কিন্তু একদম শুকনো হয়, তাই এটাতে একটু জল অ্যাড করা প্রয়োজন। এখন ভেজে রাখা বেগুন আর চিংড়ি মাছ ও মুসুর ডালের বড়িগুলো আমি অ্যাড করে দিলাম রান্নার মধ্যে। গ্যাসের ফ্লেম লো রেখে সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব আরও একবার। আমি এই রান্নাটায় কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কা চিড়েও ব্যবহার করতে পারেন, তবে সেটা অবশ্যই তেলের মধ্যে ফোড়নে দিতে হবে, তাহলে কাঁচা লঙ্কার স্বাদটা খুব ভালো মতো পাওয়া যাবে। আমি আরও 3-4টে কাঁচা লঙ্কা ওপর থেকে ছড়িয়ে দিয়ে ঢেকে রান্না করে নিলাম আরও 5 মিনিট, যাতে সমস্ত রান্নাটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায় ও রান্নার স্বাদটা অপূর্ব হয়ে যায়। 5 মিনিট পর ঢাকনা খুলে সমস্ত উপকরণ আরও একবার আমি খুব ভালো করে মিশিয়ে দিলাম। রেডি হয়ে গেল আজকের আমার এই দুর্দান্ত স্বাদের কুমড়ো শাকের রেসিপি। কুমড়ো ডগার এই রেসিপিটি আপনারা কিন্তু বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের সকলের কিন্তু অবশ্যই ভালো লাগবে। বাড়ির ছোট থেকে বড় সকলেই ভীষণ তৃপ্তি করে গরম ভাতের সাথে এই রেসিপিটি আনন্দ করে খেয়ে নেবে। আমি বর্ণা, আপনারা দেখছিলেন Barna's yummy kitchen. আমার এই নিজস্ব রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আজকের মতো রেসিপি এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন এপিসোড নিয়ে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।